আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বনি লাইভে কাজ করিবেন, আপনাদেরকে যারা রেফার করিবে অবশ্যই একটি লিঙ্ক দেবে। ওই লিঙ্ক থেকে অবশ্যই আপনি অ্যাপসটি ডাউনলোড দিবেন। অ্যাপসটি ডাউনলোড দেওয়ার পর আপনারা অ্যাপসটি অন করবেন। অন করার পর এরকম আসবে, এখানে লগ ইন উইথ গুগল, এখানে ক্লিক করে আপনারা একটা জিমেল দিবেন। জিমেল দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। এখানে উপরে প্রোফাইল দিবেন, তারপর নাম ঠিক আছে কিনা, ডেট অফ বার্থ অবশ্যই 18 বছর হতে হবে, কান্ট্রি বাংলাদেশ দিবেন, তারপর অবশ্যই ফিমেল দেবেন, ফিমেল দিয়ে কাজ করলে আপনার লাভ আছে। তারপর সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাদেরকে এরকম একটা বৃত্তে নিয়ে যাবে, পেজে নিয়ে যাবে। আপনারা এখানে যে গোল বৃত্ত, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে আপনাদেরকে প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে নিয়ে যাওয়ার পর আপনারা এখানে মাই এজেন্সিতে ক্লিক করবেন। মাই এজেন্সিতে ক্লিক করার পর আপনারা একটি এজেন্ট কোড দিবেন। এজেন্ট কোড না দিলে আপনারা টাকা তুলতে পারবেন না, তাই অবশ্যই সবাই গুরুত্ব সহকারে এজেন্ট কোড দিবেন। এজেন্ট কোড, এই কোডটি আপনারা দিবেন 54615636, অবশ্যই এই কোডটি দেবেন। তারপর দুইবার ক্লিক করবেন প্লিজ এজেন্ট আইডি, নিচে দুইবার ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে কনগ্রাচুলেশন জানাবে, এরকম আসবে, তাহলে হয়ে যাবে আপনাদের এজেন্ট আইডি বসানো। তারপর আপনারা ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর স্টার্ট লাইভ এখানে ক্লিক করবেন। এই যে গোল বৃত্ত দেয়, এখানে ক্লিক করার পর আপনাদেরকে ফেস ভেরিফাই করতে হবে, অবশ্যই ফেস ভেরিফাই করতে হবে, তাই সবাই রিয়েল দিবেন। এখানে upload a photo of yourself, নিজের একটি ছবি দিবেন। তারপর স্টার্ট টু সার্টিফিকেটে ক্লিক করে একটি গোল বৃত্ত আসবে, তার মাঝে নিজের ফেসটি নেবেন এবং নিচে একটি পুতুলের মতো আসবে, সেটাই দেখাই দেবে আপনারা কীরকম কী করবেন। মুখ হা করতে পারবে, মাথা উপর নিচু করতে পারবে, চোখে পলক দিতে পারবে, বলবে ওই রকম করবেন। তারপর সাকসেস হয়ে যাবে। 30 মিনিট সময় দেবে, 30 মিনিট পর আপনারা লাইভ অন করতে পারবেন। তারপর আপনারা সবসময়ের জন্য লাইভ করতে পারবেন। যারা আমার লিঙ্ক থেকে
অ্যাপস ডাউনলোড দিতে চান তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করুন এবং লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড দিন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।